ChickenButterfly তৈরি করে দেখাবো। দেখেন কতটা CrispyChicken বাটারফ্লাইটা, একেবারে চিপসের মতো ক্রিস্পি, অনেক মজাদার। তো শুরু করা যাক। আমি এখানে চিকেনের বুকের মাংস নিয়েছি তেইশ চব্বিশ পিসের মতো, এরকম কোনাকুনি করে ছোট ছোট করে পিস করে নিয়েছি। এখানে পেঁয়া এখানে রসুন, আদা এবং কাঁচামরিচের পেস্ট দিয়েছি আমি এক চা চামচ করে। রসুন দিয়েছি আধা চা চামচ, আদা দিয়েছি আধা চা চামচ এবং কাঁচামরিচ দিয়েছি আমি এক চা চামচের মতো। সামান্য একটু লবণও দিয়ে দিলাম। ভিনেগার দিয়ে দিলাম আমি এখানে এক চা চামচ এবং সয়া সস দিলাম এক চা চামচ। সব উপকরণ দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে আমি এটা বিশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তাহলে মশলাগুলো ভালো করে এখানে ঢুকে যাবে। বিশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি। এখন আমি আলু এভাবে স্লাইস করে নিয়ে পানিতে দিয়েছি। এর সাথে আমি লবণ এবং ভিনেগার অ্যাড করব। লবণ এবং ভিনেগার এক চা চামচ করে দিলে হবে। এতে করে আলুটা কালারও সুন্দর থাকবে এবং সফট হবে। আলুটা দিয়ে নাস্তা তৈরি করতে সুবিধা হবে, এটা মুভ করা যাবে। তা না হলে আলুটা ভেঙে ভেঙে যাবে, নাস্তা তৈরি করা যাবে না। এটা বিশ মিনিটের জন্য আমি রেখে দিচ্ছি এভাবে পানিতে ভিজিয়ে। বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি আলুটাও পানি ছেঁকে নিয়েছি। দেখেন কীভাবে মুভ করা যাচ্ছে। চিকেনগুলোও নিয়েছি আমি, চিকেনগুলোও সফট হয়ে আছে। এখন আমি ব্রেড ক্রাম নিয়েছি এখানে, আর নিয়েছি কর্নফ্লাওয়ার। এখন ব্রেড ক্রামে চিকেনগুলো আমি ভালো করে মুড়ে নিচ্ছি। এরপর আলু আমি কর্নফ্লাওয়ারের মধ্যে এভাবে লাগিয়ে নিচ্ছি। এই পিসটা ও পিসটা ভালো করে লাগিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ারের মধ্যে। এরপর চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে এবার টুথপিক দিয়ে এভাবে সেট করে নিতে হবে। বাটারফ্লাই একটা শেপ দিলাম, যেহেতু এটা ChickenButterfly. এভাবে আবারও ব্রেড ক্রাম, চিকেনের সাথে ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি এবং আলুর মধ্যে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে উপরের পিসটাই কর্নফ্লাওয়ার লাগাতে পারেন, মাঝখানের পিসটাই না দিলেও হবে। আমি কিন্তু উভয় পিসটাই লাগাচ্ছি। এটা অনেক ক্রিস্পি হবে খেতে, একেবারে চিপসের মতো।
এভাবে করে আপনারা কিন্তু চিপসও বানিয়ে নিতে পারেন। এটা খুবই ক্রিস্পি হয় আলুটা। তো সবকটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ডিপ ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিব, তাহলে কর্নফ্লাওয়ারটা সেট হয়ে যাবে। আমি এটা তেলে ভাজতে সুবিধা হবে। তো আমি ডিপ ফ্রিজ থেকে দশ মিনিট পর নামালাম। এরপর যে আমার কর্নফ্লাওয়ারটা সেট হয়ে গিয়েছে। এখন চুলায় তেল গরম করে আমি একে একে বাটারফ্লাইগুলো ছেড়ে দিচ্ছি। সবকটা বাটারফ্লাই আমি এখানে ছেড়ে দিলাম তেলের মধ্যে। তেলটা মিডিয়াম আঁচে হতে হবে, বেশি জোরে জাল দেওয়া যাবে না। তো আমি এভাবে আস্তে আস্তে করে উল্টিয়ে পাল্টিয়ে বাটারফ্লাইগুলো ভেজে নিচ্ছি। এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে আর কিছু জানার থাকে আমাকে কমেন্টে অবশ্যই লিখবেন, আমি আপনাদের অবশ্যই অ্যান্সার দিয়ে দিব। রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো মন্দ সবই আপনারা আমাকে চাইলে ইনবক্স করতে পারেন, কমেন্টে বলতে পারেন। তো দেখতেছেন আশা করি কালারটা কতটা সুন্দর হয়েছে, গোল্ডেন এবং হালকা ইয়েলো, অনেক চমৎকার একটা কালার চলে এসেছে। তো এখন আমি নামিয়ে নিচ্ছি। সুন্দর একটা কালার, এটা দেখতে যেমন লোভনীয় সুন্দর তেমনই মুখরোচক একটি খাবার। এটা তো বাচ্চাদের বড়দের সবার পছন্দের খাবার। কতটা ক্রিস্পি হয়েছে দেখেন, একেবারে মুচমুচে। তো ধন্যবাদ সবাইকে।